So good morning all friends. তো আজকে আমরা একটা নিয়ে চলে এসেছি নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। আজকে অনেকদিন পরে আমাদের সব বন্ধু বান্ধবরা মিলে প্ল্যানিং হয়েছে না কোথায় যাবে, বিষ্ণুপুর। সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় এখন 5:10 অ্যান্ড আমরা আমাদের বাড়ি থেকে অলরেডি বেরিয়ে পড়েছি। এদিকে দিকে সব দোস্তরা আছে, Arka আছে এদিকে, আচ্ছা সাধন, আমাদের ছোটো ভাই Arpan, সবাই আছে। অ্যান্ড আমাদের গ্রুপের আরও যেসব মেম্বাররা তারা তাদের বিভিন্ন কাজের জন্য আসতে পারেনি। সুতরাং কী আর করা যাবে, কষ্ট ভরা মন নিয়ে, I mean মন ভরা কষ্ট নিয়ে আমরা এই রাইডটা শুরু করছি। চলো দেখা হচ্ছে ভাই।
2,000 years later.
So finally আমরা এখন এসে পৌঁছেছি SH2 এর কাছে, যেটা কিনা জয়পুর যাওয়ার জন্য। আমাদের 77 কিলোমিটার রাস্তার মধ্যে আমরা টোটাল কমপ্লিট করে নিয়েছি 26 কিলোমিটার রাস্তা। অ্যান্ড চা খাওয়ার জন্য পাশেই এই চায়ের দোকান থেকে একটুখানি চা নিয়ে নিলাম, সামনে চায়ের দোকান থেকে। বিশাল অফরোডিং, এই রাস্তার তো অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, বিশাল অফরোডিং করে আসতে হয়েছে, বিশাল অফরোডিং। চলো ভাই, কিরকম রিভিউ রে?
ভাই আর এই রাস্তায় আমি আসুনি, চুল দেখেই বুঝতে পারছি কি অবস্থা। চুলের অবস্থা দেখে বোঝা যাচ্ছে, মানে চুল শুদ্ধ পেকে গেছে এমন রাস্তা।
আচ্ছা আচ্ছা, তো রাস্তার হাল যা দেখলাম কোমর ব্যথা হয়ে গেছে ভাই, সত্যি কথা বলা হলে কি। তো চলো সব রকম রাস্তা দিয়ে চলতে হবে আমাদেরকে। নেক্সট ব্লগে দেখাচ্ছে ভাই, টাটা।
সো ফাইনালি আমাদের এখানে কিছুক্ষণ ব্রেক করার পরে আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের মেন ডেস্টিনেশন জয়পুরের উদ্দেশ্যে। SH2 দিয়ে আমরা এখন বেরোচ্ছি। ভাই রাস্তায় সেই রকম অবস্থায়, I mean যেরকম অবস্থায় আমরা এসেছি, খুব ক্রিটিক্যাল অবস্থা রাস্তা, ভীষণ রকম অসুবিধা হচ্ছিল। যাই হোক, ওই রাস্তাটা কভার হয়ে গিয়েছে। এবারে আমরা ফাঁকা রোড পেয়েছি, SH2। এইদিকে সব ঠিক আছে Arka? সব ঠিক আছে? ওকে ওকে। ভাই সকালের এই ভিউটা সত্যি খুব দারুণ লাগছে, তার উপরে এই হাই রোডের দু সাইডের ভিউটা সুন্দর। এইসব জায়গায় হয়তো আসার না প্ল্যানিং করলে এত কিছু হয়তো নাও দেখতে পেতাম।
যাই হোক, ঘড়ির কাঁটা এখন 6:40 অ্যান্ড আমরা ছেড়ে এলাম চাপাডাঙ্গার সেই রোড। এখান থেকে আরামবাগ 19 কিলোমিটার, খানাকুল 17 কিলোমিটার অ্যান্ড জয়পুর যেতে লাগবে অ্যাপ্রক্স 50 কিলোমিটার। চলো আমরা একটু রাইড করি।
A few moments later.
আমাদের ফার্স্ট টোল গেট জয়পুর যাওয়ার মধ্যে। আচ্ছা, আমরা টোল গেটের পাশ দিয়ে ক্রস দিয়ে বেরিয়ে যাব।
A few moments later.
Jayrambati Kamarpukur 32 kilometre and Bankura 101 kilometre. ভাই, এটা কি টাইপের হাই রোড ভাই? মাঝখানে গজকা চলে এলো, রাস্তার মাঝখানে এরকম হঠাৎ হঠাৎ চলে এলে তো বিপদ, ঠিক মতো ব্রেক লাগবে না, কন্ট্রোল সিস্টেম প্রবলেম হবে।
2,000 years later.
ভাই আচ্ছা আচ্ছা, নাকা আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা ফাইনালি একটা নদীর ব্রিজের ওপরে উঠে এসেছি, নিচে পৌঁছেছি। আর দেখতে পাচ্ছেন নদীটা সুন্দর এগিয়েছে, তাতে জঙ্গল আর নোংরা পড়ে আছে আশেপাশে। বা ওই সাইডে একটা সুন্দর ব্রিজ দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা রেল ব্রিজ, রেল ব্রিজ। যাই হোক, এটা দিয়ে বাঁকুড়া জয়রামবাটি কামারপুকুর এই লেন আমরা ধরে নিয়েছি। ভাই রাস্তার মাঝখানে এগুলো কি ধরনের বাচ্চা, কোমর ব্যথা হয়ে যায়।
One eternity later. A few inches later.
দেখতেই পাচ্ছ আমরা এখন পড়ে গেছি জ্যামে। আর রাস্তার উল্টো সাইডে বাচ্চা রিপাবলিক ডে পালন করছে রোড র্যালি করে, খুব সুন্দর লাগছে।
আর আজকে রিপাবলিক ডে এর জন্য এত গাড়ির চাকা, খুব সমস্যা।
2,000 years later.
So finally আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন জয়পুর জঙ্গলে এন্ট্রি করে নিয়েছি। এন্ড দেখতে পাচ্ছ এটা হচ্ছে জয়পুর জঙ্গলের মেন রোড, এন্ড রোডের অপোজিট সাইড থেকে আসে গাড়ি, যেটা আমাকে এক্ষুনি পাপড় ভাজা করে দেবে। তো রাস্তা থেকে সাইড দিয়ে দাঁড়িয়ে কথা বলাটাই বেটার। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বন্ধুগণ সব ব্যাগটা গোছাচ্ছে। Arka বলিয়েছি কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগলো। একটা রাইডার গ্রুপের সাথেও দেখা হলো, রাইডিং গ্রুপের সাথে। তো তারা ওখানে দাঁড়িয়ে গেল, তাই নাহলে তাদের সাথে আসা হতো।
আচ্ছা আচ্ছা,
তো তবে এসে বেশ ভালোই লাগছে, সুন্দর জায়গা।
একদম একদম ভাই, যারা এখনো পর্যন্ত আসোনি বা আসার প্ল্যানিং করেছো, আসতে পারোনি পরিস্থিতির জন্য, তাদেরকে অবভিয়াসলি জানানো হচ্ছে তারা একবার এসে ঘুরে যাও, সত্যি খুব ভালো লাগবে। এই সবুজের মধ্যে তোমাদের মন, তোমাদের প্রাণ সব এর মধ্যেই পড়ে থাকবে ভাই, অবভিয়াসলি আমি তোমাকে বলছি।
হ্যাঁ, মেরেছে।
অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছ সাধন, সাধন তো মানে কি বলবো কোনো কমের না, হেলমেট পরে দাঁড়িয়ে আছে। আর এই যে আমার বাইকের পেছনের এই যে বান্দাটা বাইকের পেছনে বসে আছে, মাঝে মাঝে কিলি করছে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াই, কিছু ছবি টবি তুলি, অ্যান্ড তোমরা ততক্ষণ আমাদের ড্রোন শট দেখে ওপরের ভিউটা মজা করো বস। চলো দেখা হচ্ছে।
আমরা এই জয়পুর জঙ্গল ছেড়ে বেরোচ্ছি। এবারে আমাদের নেক্সট ডেস্টিনেশন আমাদের ডেস্টিনেশন বীরভূমের দিকে রওনা হচ্ছি। Arka সব ঠিক আছে? ওকে, হ্যাঁ চল।
A few minutes later.
Finally গুরু, আমরা জয়পুর জঙ্গল ক্রস করে আসার পরে আমাদের মেন ডেস্টিনেশন বিষ্ণুপুর আমরা এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছ আমাদের চুলের অবস্থা, আর এদিকে সব মেম্বাররা আছে, আর আমার ঠিক অপোজিটেই রয়েছে ফার্স্ট আমাদের মন্দির, মদনমোহন মন্দির। ঘড়ির কাঁটায় এখন 11টা অ্যান্ড আমাদের মোটামুটি বিষ্ণুপুরে আমরা এন্ট্রান্স করে গিয়েছি। ভাই সবথেকে বড় কথা হলো আমরা টাইম মেনটেনেন্সের দিক থেকে 20 থেকে 30 মিনিট অনেকটাই লেট, কারণ আমাদের একটা ব্যাড হ্যাবিট হয়ে গিয়েছে যে পরিষ্কার রাস্তায় চালিয়ে চালিয়ে এই অফরোডিংযুক্ত রাস্তায় আমরা চালাতে খুবই মানে আনকমফোর্টেবল ফিল হচ্ছে, তো তার জন্য একটু সমস্যা হচ্ছে। যাই হোক, তো ম্যানেজ হয়ে যাবে। আর এইদিকে ভাই আছে, ভাই কি বলছে দেখা যাক, বল।
ওই তো অফরোডিং এর জন্য ফ্লিপকার্ট থেকে হিমালয়ানটা অর্ডার দিয়েছে, এই বিষ্ণুপুরে ডেলিভারিটা হবে।
আচ্ছা
তো আমরা ওটা করেই বাড়ি যাবো। এই বাইকগুলোকে আমরা লরিতে তুলে দেবো, এটা আবার বাড়িতে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো অর্ক বলতে চাইছে যে ও হিমালয় একটা অর্ডার দিয়ে দিয়েছে, ভাই আমি কিন্তু হিমালয়ানটা নিয়ে যাবো, তুই হেঁটে হেঁটে আসবি।
अच्छा, हमको सिखा रिया।
অ্যান্ড বাইকের আমাদের কিছু সমস্যাও দেখা দিয়েছে, অ্যাকচুয়ালি অফরোডিংযুক্ত রাস্তা, তো বাইকের কিছু নাটস খুলে গিয়েছে। কাছে পিঠে কোথাও দোকান দেখতে পেলে অবভিয়াসলি আমাদের দাঁড়াতে হবে অ্যান্ড সেইখান থেকে আমাদের কাজ করতে হবে। তো দেখা যাক বিষ্ণুপুরে কতগুলো কি মন্দির 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে কভার করতে পারি। দেখা হচ্ছে ভাই, টাটা। আমরা এখন এসেছি লালজি মন্দিরে, যেটা আমাদের 3rd নম্বর ডেস্টিনেশন বিষ্ণুপুরের মধ্যে। আর এদিকে সব ভাইরা ছবি ছড়া তুলছে। ও সুন্দর পোজ, সুন্দর। অর্ক ক্যামেরাম্যান, ও হচ্ছে প্রফেশনাল ক্যামেরাম্যান, ঠিক আছে, কেউ উল্টো পাল্টা ভাববেন না। ঠিক আছে, চলো এর পরের মন্দিরগুলো যেগুলো যাবো সব তোমাদের কাছে দেখাবো। টাটা। তো আমাদের অনেকগুলো মন্দির ঘোরা কমপ্লিট অ্যান্ড সকাল থেকে কিছু খাইনি, তাই পেট পূজাটা করতে হবে তার পাশাপাশি। তো তার জন্য আমরা এসে গেছি মাটির বাড়ি রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছ এইখানকার অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর। এই রেস্টুরেন্টটা সব থেকে আমার বেটার লাগলো এর অ্যাম্বিয়েন্সটা। ওপরে দেখতে পাচ্ছ মাটির চাল অ্যান্ড চারিদিকটা দেখতে পাচ্ছ মাটির বাড়ি। যাই হোক, আমরা দিয়ে দিয়েছি খাবার অর্ডার অ্যান্ড এখানকার খাবার শুনলাম নাকি খুবই ভালো, পাশাপাশি এখানকার খাবারের দাম সবারই পকেট ফ্রেন্ডলি।
পাগল ছেলেকে দেখিয়ে দিও হোম ডেলিভারি সুব্যবস্থা আছে।
তো খাবার আসুক, এলে খাওয়া শুরু করব, তারপরে পরে দেখা যাচ্ছে।
6.5 hours later.
গুরু আমাদের এখানে খাবার হয়ে গিয়েছে হাজির অ্যান্ড 3টে চাউমিন অ্যান্ড সৌভিকের একটা এগরোল।
হ্যালো,
এদিকে বিজি মানুষ ফোনে কথা বলছে, অর্কর এতই খিদে পেয়েছে অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো দেখা যাক খাবারটা কীরকম করেছে, খেয়ে খেয়ে দিয়ে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, চল।
খাবো।
তো আমাদের সমস্ত মন্দির ঘোরা কমপ্লিট, আর এদিকে দাঁড়িয়ে আছি আমরা একটা ঝিলের পাশেই। এই ওপরটা এরকম টাইপের কিছু একটা, এই ঝিলের সাইডে ওপরটা এরকম টাইপের ছাউনি টাইপের করা আছে, যেমন এটা করা আছে ঠিক তেমনই এখানে ছাউনি টাইপের করা আছে। আমরা তার উপরে দাঁড়িয়ে আছি। আর মন্দির ঘোরার মতো প্ল্যানিং কিছু নেই। তো সাধারণত যেটা হয়, ঘোরা হয়ে গেলে কি করে মানুষ বাড়ি ফিরে যায়। আমরা বাড়ি ফিরবো না, আমরা জয়পুর জঙ্গলের আর একটা ডেস্টিনেশনে যাবো, যেটা আমাদের মেন ডেস্টিনেশন। সেই ডেস্টিনেশন থেকে কমপ্লিট করে আমরা লাঞ্চ করে তারপরে বেরোবো। তো আমাদের মন্দির ঘোরা কমপ্লিট, এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন জয়পুরের ভেতরে যে ব্রিটিশ এয়ারপোর্টটা আছে, সেই এয়ারপোর্টটা একটু ঘুরে দেখা। তো আমরা লালমাটির রাস্তা দিয়ে চলেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে।
ভাই রাস্তায় আস্তে আস্তে দাঁড়িয়ে গেলাম একটা কারণে, এই যে কত মোষ এখানে চড়ছে, চড়ছে না অ্যাকচুয়ালি এখানে এরা পুষছে, কত মোষ। এই মোষ আমাদের হাওড়া জেলায় একটাও দেখা যায় না ভাই, এখানে তবু এই মোষগুলো দেখা মেলে, খুব ভালো লাগে। আর এই মোষের অনেক দুধের পরিমাণ বেশি হয়, আর এদের দুধ অনেকটা প্রোটিন সমৃদ্ধ হয়, তো সুন্দর লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ যে আলু যারা বসিয়েছিল কৃষকরা আলু তুলতে শুরু করে দিয়েছে। অ্যান্ড আমরা তো চলেইছি, কখন যাওয়া শেষ হবে জানি না, তো চলি, চ চ চ চ। ভাইরা এগিয়ে গিয়েছিল তো দাঁড়িয়ে পড়েছে, চ আমরা চলি, তোমরা মজা নিতে থাকো ভাই। আমরা এয়ারপোর্টে প্রায় সামনে এসে গেছি। ওপর দিকটা দেখো, গাছেরা পুরো ঘিরে ফেলেছে চারিদিক থেকে। এই যে রাস্তাটা, এটা হচ্ছে রানওয়ে। এইখান থেকে শুনেছি নাকি এরোপ্লেন এখানে ল্যান্ড করতো অ্যান্ড এখান থেকে যেত। তো এখানে আরো অন্যান্য সব ভাইরা এসছে ব্লগের জন্য। এন্ড ওইদিকে তো দেখতে পিকনিক বসে গেছে ভাই। অ্যান্ড দেখো দূরে, আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি দূরের ভিউটা কতটা দূর, দেখতে পাচ্ছ কতটা দূর। রাস্তাটা যতটা দেখবে পুরোটাই এয়ারপোর্টের আন্ডারে পড়তো, বুঝতে পারছো না কতটা কতটা উন্নত।
সো ফাইনালি আমরা এখন এসে পৌঁছেছি আমাদের শেষ ডেস্টিনেশন ব্রিটিশ এয়ারপোর্টে। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছ সূর্য প্রায় আমাদের মাথার ওপরে। এখন ঘড়ির কাঁটায় 12:10। অ্যান্ড এতটাই রোদ্দুর, সূর্য আমাদের মাথার ওপরে, আমরা সূর্যের নিচে, ঠিক আছে। আর এদিকে আমাদের সব বন্ধুগণ বসে আছে। অ্যান্ড এটা হচ্ছে ব্রিটিশ এয়ারপোর্টের মেন রানওয়েটা, যেখানে এরোপ্লেন বা জেট প্লেনগুলো ল্যান্ড করতো। তো ভাই এই রানওয়েটা আমি শুধু দেখছি আর অবাক হচ্ছি যে এটা 3 to 4 kilometre long, 3 to 4 kilometre, ভাবা যায়? এই যে আমার সাইডটা দেখো, এই সাইডটা, এটা হচ্ছে লম্বায় 3 to 4 kilometre, এটা সামনের দিক, এটা পিছন দিক, ঠিক আছে। তো আরও আছে, আরও দূরে আছে, ভ্লগ দেখলে তোমরা পেয়ে যাবে, আমার যে ভ্লগ আছে, ঠিক আছে। আর এর দুপাশে আছে গাছ, এরকম গাছপালা।
ব্রিটিশ এয়ারপোর্টটা নিশ্চয়ই তোমাদের আশা করছি ধারণা হয়ে গিয়েছে কতটা বড়। অ্যান্ড আমি বাইক চালাচ্ছি আর ভালো লাগছে না হেলমেট ফেলমেট পরতে, এতটাই গরম লাগছে। আর তার উপরে সূর্যের এই তাপ, ভাই এত গরম, আমি হাতের গ্লাভসও খুলে ফেলেছি, মাথায় হেলমেটও, আর মাথায় হেলমেট খুলে পেছনে পাথরটাকে পরিয়ে দিয়েছি। তো চলো ব্রিটিশ এয়ারপোর্টটা দেখে নাও। ব্রিটিশ এয়ারপোর্টকে করলাম টাটা, অ্যান্ড আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে রওনা হলাম। আর পেছন দিকে আমাদের ভাইচারাগুলো আছে, এই যে ও জাস্ট দেখো এই রাস্তাটা কতটা লং অ্যান্ড কতটা সুন্দর। ওপর দিকটা দেখো ভাই, পুরো জঙ্গলে ভর্তি, চারিদিকে জঙ্গলই জঙ্গল করে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছ জঙ্গল।
তো রাস্তার মাঝখানে আমরা এক জায়গায় দাঁড়িয়ে গেছি একটু জল খাবো বলে। এই যে জল পড়ছে, আর ঠাম্মা আমাদেরকে জল ভরে দিল বোতলে। এত গরম, মানে রোদের টেম্পারে আমাদের মুখ পুরো পুড়ে যাচ্ছে। অ্যান্ড এইখানে একটা জিনিস দেখে ভালো লাগলো, আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, মাটির বাড়ি, দোতলা মাটির বাড়ি। এই যে, অ্যান্ড এই পেছন দিকটা দেখলেই বুঝতে পারবে পুরো একটা প্রাকৃতিক গ্রাম বাংলার চিহ্ন, সেইখানে এখনো পর্যন্ত আমাদের উন্নতির হাত আসেনি। তো অসাধারণ লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে। অ্যান্ড আমরা একটু জল খেলাম, অর্করা এগিয়ে গেছে একটুখানি, আমরা ওদের সাথে গিয়ে জয়েন করবো। তো চলো।
সো ফাইনালি আমরা আপাতত আমাদের রাইড কমপ্লিট করেছি অ্যান্ড এখন ঘড়ির কাঁটায় দুপুর 1:30 অ্যান্ড আমাদেরকে একটু পেট পুজো করতে হবে, তাই আমরা এসে গেছি এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটি হচ্ছে বাঙালিয়ানা রেস্টুরেন্ট অ্যান্ড আমরা আমাদের খাবার বিরিয়ানি অ্যান্ড চিকেন কষা অর্ডার করে দিয়েছি। ভাই খুব জোর খিদে পেয়েছে, এইদিকে যে দুটো ছেলে বসে আছে, খুব জোর খিদে পেয়েছে এদের। অর্ঘ বল, রাইড কমপ্লিট করে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এখন আমার খিদে পেয়েছে, আমি খেলে তবে শান্তি পাবো।
অর্কর না শুধু, সবারই খিদে পেয়েছে ভাই। তার থেকে বড় কথা হচ্ছে সকাল থেকেই চাউমিন খাওয়ার বাইরে কিছু খাওয়া হয়নি। সব থেকে ভালো লাগছে এই জায়গাটার কি, এই বাইরের এই ভিউটা ভাই, বাইরের এই ভিউটার জন্য এই জায়গাটা সত্যিই খুব সুন্দর লাগছে। তো যাই হোক, খাওয়াটা কমপ্লিট করি, চলো বাই।